আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কয়েকদিন আগেই জাহাঙ্গীরনগর ডি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই হয়তো এখন কাটমার্ক বা অনেক কিছু অনেকভাবে আইডিয়া নিয়েছেন। তো আজকে আমি আপনাদের মেরিট নিয়ে কিছু মানে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে আমি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ গত বছরের যেই মেরিটগুলো লাস্ট পর্যন্ত গিয়েছে আমি লাস্ট মেরিটটা বলে দিব। এটা বলে দেওয়ার কারণ কি, যাতে আপনাদের মোটামুটি একটা আইডিয়া থাকে যে মোটামুটি এই মেরিটের মধ্যে গতবার গেছে, হয়তো এর চেয়ে কিছু একটু বেশি যেতে পারে, অথবা শিফট যদি বেড়ে থাকে সেই ক্ষেত্রে হবে, যদি শিফট কমে থাকে আর একটু মানে পিছনে সামনে আগাবে, আর যদি নব্বই গিয়ে থাকে একশো হবে। তো এই জিনিসটা আইডিয়া দেওয়া। সো যদি এই আইডিয়াটা দেওয়া, এই জন্য এই আইডিয়াটা লং হিসেবে কাজ করবে। কীভাবে, খালি যে এইচএসসি পঁচিশ তা না, এইচএসসি ছাব্বিশ সাতাইশও যদি এটা দেখে তারাও মোটামুটি এক্সাম দিয়ে একটা আইডিয়া পাবে। আর তখন ইনশাল্লাহ যদি আমি থাকি তারপরেও তো তখন ভিডিও আনবো। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে চান্স পেতে চান, তো শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা যে জিনিসটা দেখেছি যে এখানে হচ্ছে গতবার অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনে জাহাঙ্গীরনগরে মেল বা ছেলেদের জন্য চারটা শিফটে পরীক্ষা হয়েছিল। চারটা শিফটের মধ্যে যদি সবার আগে যদি আমরা ফার্মেসিতে আসি, ফার্মেসিতে আপনার প্রথম শিফটে লাস্ট ছিল চোদ্দো, বিজিইতে ছিল আপনাদের হচ্ছে বিশ, তারপর আপনাদের মাইক্রোবায়োলজিতে ছিল বত্রিশ, আপনাদের জুওলজি চৌষট্টি, পাবলিক হেলথে ছিল আপনাদের পঁয়তাল্লিশ, আর আপনাদের বোটানিতে ছিল হচ্ছে ছিয়াশি। সেমভাবে যদি আমরা বলি যে